আর্কটিক অঞ্চলের গভীর নীরবতার মধ্যে ভূতাত্ত্বিক জুলিয়া এবং অস্কার পানির নিচে বিস্ফোরক স্থাপন করে গবেষণার কাজ চালাচ্ছিলেন। ঠান্ডা বাতাসের চাপা হাহাকার আর ঘন তুষারের ভেতরেও তারা মনোযোগ দিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছিলেন। ঠিক তখনই তাদের ফোনে জরুরি বার্তা আসে। একটি শক্তিশালী ঝড় দ্রুত গতিতে তাদের দিকে এগিয়ে যাচ্ছে, আর দেরি করা যাবে না। তারা কাজ গুটিয়ে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নেন। এদিকে কাছের একটি রাশিয়ান সাবমেরিনে উচ্চ তীব্রতার অস্বাভাবিক শব্দ শনাক্ত করে বিস্মিত হয়ে পড়ে। বিশ্লেষণে বোঝা যায়, সমুদ্রের তলদেশ অস্বাভাবিকভাবে উঁচু হয়ে উঠছে, যেন নিচে কোনো বিশাল শক্তি চাপ দিচ্ছে। জুলিয়ার ক্যাম্পের চারপাশের বরফ হঠাৎ দ্রুত ফেটে উঠতে থাকে। তার স্ক্যানার হঠাৎ অস্থিরভাবে কাজ করা শুরু করে, যা দেখে সে বুঝতে পারে কোনো বড় বিপর্যয় খুব কাছে। সে গবেষণার শেষ অংশটা নিতে চাইলেও সময় নেই। অস্কার তাকে ধরে দ্রুত স্নোমোবাইলের দিকে নিয়ে যায়। সাবমেরিনে থাকা দল বিশ্লেষণে জানতে পারে শব্দগুলো জৈবিক। সবাই এড়িয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎ করেই সাবমেরিনটি জলের মধ্যে কোনো বিশাল কিছুর সাথে ধাক্কা খেয়ে প্রচণ্ডভাবে দুলে ওঠে। এদিকে অস্কার আর জুলিয়া তুষারের ঝড়ের মধ্যে যত দ্রুত সম্ভব পালানোর চেষ্টা করছে, কিন্তু পিছনে বরফ ক্রমাগত ভেঙে পড়ছে আর সামনেও নতুন ফাটল দেখা দিচ্ছে। তুষারের ধাক্কায় স্নোমোবাইল নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই স্নোমোবাইলটি বিস্ফোরিত হয়ে বরফের নিচে তলিয়ে যায় আর তারা দুজনেই বরফের ওপর গড়িয়ে পড়ে। শীঘ্রই তাদের ক্যাম্প ধ্বংস হতে শুরু করে। বিস্ফোরণ আর ধ্বংসস্তূপের মাঝে থাকা অবশিষ্ট বিজ্ঞানীরাও ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। সাবমেরিনের ভিতরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ক্রমাগত আঘাতে পুরো জাহাজ কেঁপে ওঠে। কেউ সিটে স্থির থাকতে পারে না। প্রাণপণ লড়াইয়ের পর তারা অবশেষে অস্ত্র ছুড়ে দিতে সক্ষম হয়, যার আলোয় জলের নিচে বিশাল এক জীবের নড়াচড়া দেখা যায়। অপরিচিত, বিশাল, ভয়ঙ্কর। জোরালো আঘাতে এক নাবিক কাঁচ ভেদ করে বাইরে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে যায়। ডুবে যাওয়ার ঠিক আগের মুহূর্তে একজন অফিসার শেষ শক্তি দিয়ে জরুরি বয়টি পাঠাতে সক্ষম হন। কিন্তু কিছুক্ষণ পরই রাশিয়ান মেরিনস সদর দপ্তরে খবর পৌঁছায়, সাবমেরিনটি নিখোঁজ। আরও উদ্বেগের বিষয় হল, সাবমেরিনটিতে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র। তাই দেরি না করে তারা উদ্ধার অথবা ধ্বংস দুই ধরনের প্রস্তুতি নিয়েই একটি বিশেষ উদ্ধারকারী দল পাঠানোর সিদ্ধান্ত নেয়। এই অভিযানের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পড়ে সাবমেরিনের ক্যাপ্টেনের ভাই ভিক্টরের ওপর। বাড়িতে সবাই উদ্বিগ্ন। একজন পরিবারের সদস্য হারানোর পর একই পথে ভিক্টরকেও পাঠানো হচ্ছে। তার মা চোখে জলে তাকে তার মৃত বাবার পুরনো ঘড়িটি পরিয়ে দেন, সৌভাগ্যের প্রতীক হিসেবে। সেই রাতে ভিক্টর ডকে পৌঁছে দেখে তার বাবার পুরনো বন্ধু অ্যাডমিরাল ওশিনস্কি স্বয়ং এই অভিযানে যোগ দিচ্ছেন। তবে ক্রুদের মধ্যে অনেকেই উদ্বেগ প্রকাশ করে ওশিনস্কির বয়স এবং স্বভাব দুটোই কঠিন সময়ের জন্য উপযোগী কিনা তা নিয়ে। ভিক্টর যখন সাবমেরিনে ওঠে, তখন বহু ক্রু সদস্য অসন্তোষে ফুঁসছে। কঠোর আদেশের কারণে তাদের ছুটি হঠাৎ বাতিল হয়েছে। এই বিষয়টি তাদের আরও বিরক্ত করে তুলেছে। অস্কার তুষার ঝড়ের মধ্যে পথ হারিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং মরিয়া হয়ে ফোনে সিগন্যাল পাওয়ার চেষ্টা করছে। একসময় জুলিয়া স্ক্রিনে মনোযোগ দিতে গিয়ে দিগন্তের বরফের কিনারায় পৌঁছে যায় এবং প্রায় গভীর খাদে পড়ে যাচ্ছিল। অস্কার ঠিক সময়ে তাকে ধরে ফেলে।
ঠিক তখনই জুলিয়ার ফোনে দুর্বল এক সিগন্যাল ধরা পড়ে, একটি তেল রিগ থেকে। তারা সাথে সাথে কল করে সাহায্য চাইতে চেষ্টা করে, কিন্তু ঝড়ের তীব্রতার কারণে দুই পক্ষই একে অপরের কথা স্পষ্টভাবে শুনতে পারে না। শব্দ, বাতাস আর অস্পষ্ট আওয়াজের মাঝে রিগ কর্মীরা তাদের বার্তাটি বুঝতে ব্যর্থ হয়। অল্প কিছুক্ষণ পর সিগন্যাল আবার বিচ্ছিন্ন হয়ে যায় এবং কলটি কেটে যায়। হতাশার মধ্যে দাঁড়িয়ে দুইজন আবারও অন্ধকার, তীব্র শীত আর ঝড়ের বিরুদ্ধে লড়াই শুরু করে। তীব্র ঠান্ডায় সেটাই ছিল তাদের একমাত্র আশার আলো। সকালে উদ্ধারকারী সাবমেরিনটি নির্ধারিত নিখোঁজ স্থানে পৌঁছে যায়। বহু প্রস্তুতি, যন্ত্রপাতি সেট, জরুরি ব্রিফিং সব সম্পন্ন করে দল অবশেষে গভীর সমুদ্রে ডুব দেয়। ক্রু সদস্যরা লক্ষ্য করে যে অ্যাডমিরাল ওশিন্সকি ভিক্টরকে অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে একটি ব্যক্তিগত কক্ষে নিয়ে গেছেন, যেখানে তাকে একটি গোপন প্রতিবেদন পড়তে বাধ্য করা হয়। প্রতিবেদনটির বিষয়বস্তু যেন ভিক্টরকেও অস্থির করে তোলে। অল্প সময়ের মধ্যেই আগের সাবমেরিনটির নিখোঁজ হওয়া নিয়ে পুরো ক্রুর মধ্যে উদ্বেগজনক গুজব ছড়াতে শুরু করে। এদিকে জুলিয়া এবং অস্কার বরফের চাদরের নিচে আটকে থাকা ছোট বয়টি খুঁজে পেয়ে হতবাক হয়। তারা বুঝতে পারে এটা কেউ না কেউ উদ্ধার অভিযানের জন্য পাঠিয়েছিল। তাই আর ঘোরাঘুরি না করে সেখানেই অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে সাবমেরিনে থাকা অপারেটররা অবশেষে বয় সিগন্যালটি ধরে ফেলে। দলটি সেই দিকেই অগ্রসর হয়। তবে অল্প পরেই একদল বিশাল তিমি সাবমেরিনটিকে ঘিরে ফেলে। প্রাণীগুলিকে আঘাত না করে ধীরে ধীরে নিচে নামার চেষ্টা করে, কিন্তু অপ্রত্যাশিতভাবে এক তিমি সাবমেরিনের ঘূর্ণায়মান স্ক্রু হেডে ধাক্কা লেগে আহত হয়। ভিক্টর প্রাণীদের ক্ষতি এড়াতে সতর্ক করার পরও অ্যাডমিরাল ওশিন্সকি তার কথা উপেক্ষা করে সোনার চালু করার নির্দেশ দেন। সোনার সক্রিয় হতেই তিমিগুলি দূরে সরে যায় যায় কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ফিরে আসে। ক্রুরা বিভ্রান্ত, তারা বুঝতে পারছে না প্রাণীগুলোর আচরণ হঠাৎ এত বদলে গেল কেন। অল্প সময় পর দেখা যায় আশপাশে কম ফ্রিকোয়েন্সির অজানা শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। গভীর অন্ধকার থেকে উঠে আসে এক বিশাল জীবন্ত কিছু, যার লম্বা তাঁবুদের মধ্যে একটিমাত্র দোলেই একটি তিমি প্রাণহীন হয়ে পড়ে। সাবমেরিনের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাডার বড় কিছু কাছে আসছে তা শনাক্ত করতে পারছে, কিন্তু শব্দের তীব্রতার কারণে ঠিকভাবে কিছুই বোঝা যাচ্ছে না। পরিস্থিতি পরিষ্কার না থাকায় ওশিন্সকি তৎক্ষণাৎ আক্রমণের নির্দেশ দিতে চান, কিন্তু ভিক্টর তাকে থামিয়ে দেয়। তাদের এখনও জানা নেই সেটি কি, আর অন্ধভাবে আক্রমণ করলে বিপর্যয় আরও বাড়তে পারে। সাবমেরিনটি বরফের বিশাল প্রাচীরের সরু এক ফাটলের মধ্য দিয়ে অগ্রসর হতে থাকে। প্রতিবার বরফের সঙ্গে ধাক্কা লাগলে সাবমেরিন কেঁপে ওঠে, যেন চারদিকে চাপ বাড়তেই থাকে। রাডারের আওয়াজ ক্রমশ তীব্র হয়ে ওঠে। হেডফোন পরা অপারেটরদের কান যেন অসহ্য ব্যথায় ঝিমিয়ে যায়।
রহস্যময় সেই বিশাল শত্রু তাদের পেছনে ধাওয়া করতে থাকলে ক্রুরা দ্রুত গতিতে এগোয়, কিন্তু হঠাৎ সামনে বরফের প্রাচীর পথ সম্পূর্ণ বন্ধ করে দেয়। ফলে সাবমেরিন থামাতে বাধ্য হয়। ভাগ্যক্রমে দেখা যায় তাদের অনুসরণকারী অজানা প্রাণীটি আর সেখানে নেই, হয়তো অন্ধকার গভীরে ফিরে গেছে। এই সুযোগে ক্রুরা দ্রুত ক্ষয়ক্ষতির হিসাব নিতে শুরু করে। সাবমেরিনের বেশ কয়েকটি অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় পুনরায় উপরে উঠে আসা ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। ক্ষতিগ্রস্ত নেভিগেশন দেখে ওশিনস্কি ভিক্টরকে তিরস্কার করে। তার মতে ভিক্টরের সিদ্ধান্ত ছিল অপ্রয়োজনীয় ঝুঁকিপূর্ণ। এদিকে বরফের ওপর জুলিয়া এবং অস্কার জমাট ঠান্ডা থেকে বাঁচতে পাথরের ঢালের পাশে লুকিয়ে নিজেদের উষ্ণ রাখার চেষ্টা করছে। হঠাৎ তাদের চোখে পড়ে বরফের ঢিবি ধীরে ধীরে ভাঙছে এবং তার নিচ থেকে সাবমেরিনটি ভেসে উঠছে। সাবমেরিনের ক্রুরা উপরিভাগে উঠে সঙ্গে সঙ্গে দুই বেঁচে থাকা মানুষকে দেখতে পায়। তারা সাবধানতার সঙ্গে বরফের ওপর গিয়ে নিশ্চিত হয় যে জুলিয়া ও অস্কার কোনো অস্ত্র বহন করছে না। এরপরই তারা দুজনের কাছ থেকে পুরো ঘটনার বিবরণ শোনে। ভিক্টর প্রথমে বয়াটি পরীক্ষা করে দেখে, তারপর ওশিনস্কির সঙ্গে কথা বলে। ওশিনস্কির নির্দেশ স্পষ্ট, বেসামরিক ব্যক্তিদের অল্প কিছু খাবার ও সরঞ্জাম দিয়ে সেখানেই রেখে যেতে হবে, কারণ এই পরিস্থিতিতে তাদের গুপ্তচর হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু ভিক্টর দ্বিধায় পড়ে। তুষারের মধ্যে ভঙ্গুর অবস্থায় থাকা দুজন মানুষের দিকে তাকিয়ে তার মনে দয়া জন্মায়। শেষমেশ তিনি নিজের বিবেক অনুসরণ করেন এবং জুলিয়া ও অস্কারকে সাবমেরিনে তুলে নিয়ে তাদের সঙ্গে যোগ দিতে বলেন। মেডিকেল পরীক্ষা শেষ হলে জুলিয়া এবং অস্কারকে খাবার দেওয়া হয়। ভিক্টর তাদের সঙ্গে টেবিলে বসে একটি মানচিত্র খুলে দেখান। তাদের শিবিরের দিক নির্দেশ করে জিজ্ঞেস করেন তারা সেখানে অস্বাভাবিক কিছু দেখেছে কিনা। জুলিয়া বিস্ফোরক পরীক্ষার কথা উল্লেখ করলে ভিক্টর বুঝতে পারেন এটাই সম্ভবত তার ভাইয়ের সাবমেরিন ডুবে যাওয়ার মূল কারণ হতে পারে। এই তথ্য ছড়িয়ে পড়তেই পুরো ক্রু পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা শুরু করে। ওশিনস্কি সতর্ক করে বলেন, রহস্যময় হুমকি আবার আক্রমণ করলে তারা আর জরুরি সংকেত পাঠাতে পারবে না, তাই ফিরে যাওয়াই নিরাপদ। কিন্তু ভিক্টর তার ভাইকে খুঁজে বের করার সংকল্পে দৃঢ়। তিনি সাবমেরিনকে জুলিয়ার শিবিরের দিকে চালানোর নির্দেশ দেন। তাদের অক্সিজেন শেষ হয়ে যাওয়ার সময় খুবই সীমিত, তাই তাড়াহুড়ো করতেই হবে। কিন্তু কিছুক্ষণ পর রাডার দেখায় রহস্যময় প্রতিপক্ষ আবার তাদের পেছনে ছুটছে। ভিক্টর আগের মতো আশ্রয় নেওয়ার জায়গা খুঁজতে বলেন, কিন্তু চারপাশ বিস্তীর্ণ খোলা এলাকা, কোনো আড়াল নেই। তারা বাধ্য হয়ে নিকটবর্তী তেল রিগে জরুরি সংকেত পাঠায়। রিগ থেকে অনুমতি পেয়ে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। সাবমেরিনটি উপরে উঠতে শুরু করলে রিগের কর্মীরা সমুদ্র থেকে বিশাল কালো ছায়া উঠতে দেখে সতর্ক সংকেত বাজায়। বিশাল তাঁবু সদৃশ অঙ্গগুলি রিগের ওপর আঘাত করতে শুরু করলে পুরো কাঠামো ভেঙে পড়ে। বিস্ফোরণ, ধ্বংস, আতঙ্ক। শ্রমিকরা পালানোর চেষ্টা করলেও রিগ ভেঙে পড়তে থাকায় তাদের আর কোথাও যাওয়ার পথ থাকে না। সাবমেরিনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ভিক্টর পেরিস্কোপ ব্যবহার করে দেখেন রিগ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে। তিনি দৃশ্যটি স্ক্রিনে পাঠিয়ে ক্রুদের পরিস্থিতি দেখান। রিগ ধ্বংস হওয়ার পর আবার সেই দানব সাবমেরিনের পেছনে ধাওয়া শুরু করে। পালানোর জন্য দ্রুত গতিতে সাবমেরিনকে ঘোরাতে হয়। রান্নাঘরের জিনিসপত্র ছিটকে পড়ে, লোকজনও ভারসাম্য হারায়।
ওশিন্সকি ঘোষণা করেন, এটি ভিক্টরের তৃতীয় ভুল এবং তিনি নেতৃত্ব গ্রহণ করবেন। তৎক্ষণাৎ দুটি টর্পেডো নিক্ষেপ করা হয় এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। ওশিন্সকি সন্তুষ্টভাবে বলেন, এভাবেই কাজ করা হয়। কিন্তু পরেই শোনা যায়, শত্রু এখনও সক্রিয়। আরও টর্পেডো নিক্ষেপ করা হয়, আরও বিস্ফোরণ, কিন্তু তবুও তা দানবটিকে থামানোর জন্য যথেষ্ট নয়। দানবটি আরও দ্রুতগতিতে সাবমেরিনের পিছু নেয়। ওশিন্সকি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এবার কি করতে হবে তিনি বুঝে ওঠেন না। ভিক্টর আবার দায়িত্ব নেন। তিনি নির্দেশ দেন, পুরো ক্ষমতা দিয়ে সরে যেতে হবে। তারা বেশিরভাগ আঘাত এড়াতে সক্ষম হলেও এক বিশাল তাঁবু সাবমেরিনের পাশে আঘাত করে বড় ক্ষতি করে। পুরো ক্রু ছিটকে পড়ে। ভিক্টর মাথায় আঘাত পেয়ে কিছুক্ষণের জন্য দৃষ্টি হারায়। বিভিন্ন কম্পিউটার শর্ট সার্কিট করে এবং এক পর্যায়ে একটি যন্ত্রপাতি একজন অফিসারের ওপর পড়ে, তাকে গুরুতর আঘাত করে। সাবমেরিন নিচে নামতে থাকে। দানবটি সুযোগ নিয়ে আবার আঘাত করে। টর্পেডো বগিতে বিস্ফোরণ হলে আগুন ধরে যায়। ক্রুরা বগিটি সিল করে দেয়। ভেতরে থাকা সাতজন আগুন নেভানোর চেষ্টা শুরু করে, কিন্তু আরেকটি আঘাতে সাবমেরিনের ভারসাম্য নষ্ট হয় এবং তা দ্রুত নিচের দিকে পড়তে থাকে। রাডার দেখায় দানবটি চারদিক থেকে তাদের ঘিরে ফেলেছে। অবশেষে অন্ধকার পানির মধ্যে এর প্রকৃত রূপ পরিষ্কার হয়। এটি একটি Kraken. শেষ টর্পেডোটি ব্যবহার করা সম্ভব নয়। বিকল্পগুলো বিবেচনা করে ভিক্টর সিদ্ধান্ত দেন, নীরবতা মোডে প্রবেশ করতে হবে, কারণ সামুদ্রিক প্রাণী সাধারণত শব্দ অনুসরণ করে শিকার করে। টর্পেডো বগির লোকেরা নির্দেশ পায় আগুন নেভানো স্থগিত রাখতে, ফলে সেখানে কার্বন মনোক্সাইডের মাত্রা বেড়ে যায়। বগির ভেতরে আটকে থাকা সাতজন ভাবতে থাকে, এভাবেই কি তাদের শেষ? কিন্তু ভিক্টরের পরিকল্পনা কার্যকর হয়। Kraken ধীরে ধীরে সরে যায় এবং সাঁতরে দূরে চলে যায়। সাবমেরিন আবার চলতে সক্ষম হয়, কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং সাধারণ নির্বাপক দিয়ে নেভানো সম্ভব নয়। দুজন মানুষ আগুনে পুড়ে গেলে ভিক্টর নির্দেশ দেন, বগিটি খালি করে অস্ত্রগুলো পুড়িয়ে ফেলতে হবে। অফিসার বেরোতে গিয়ে গুরুতরভাবে আহত হয়। বাকিরা তাদের সাহায্য করে নিরাপদ স্থানে পৌঁছে দেয় এবং শেষ মুহূর্তে দরজা বন্ধ করে আগুনকে আটকে রাখে। চাপ নিয়ন্ত্রণের পর অবশেষে আগুন নিভে যায়। এরপর সুস্থ অফিসারদের মেরামতে পাঠানো হয়। আহতদের হাসপাতাল ও কক্ষে নেওয়া হয়। অস্কার এবং জুলিয়া চিকিৎসায় সাহায্য করে এবং ধীরে ধীরে ক্রুদের আস্থা অর্জন করে। জুলিয়া ভিক্টরের কপালের আঘাতের যত্ন নিলে এক অফিসার মন্তব্য করে, হয়তো সে তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে।
জুলিয়া যখন তাড়াহুড়ো করে অস্বীকার করে, তখন অফিসার মৃদু হাসি দিয়ে বলে,
তুমি জানো, ভিক্টর তোমাকে বাঁচাতে নিয়ম ভেঙেছে। কারো জন্য এমন ঝুঁকি সবাই নেয় না। এদিকে পরিস্থিতি শান্ত হতেই ভিক্টর পুরো ক্রুকে একত্র করে মতামত চাইল। সবাই এক বাক্যে জানালো, এখনই ফিরে যাওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ অন্য সাবমেরিনের অবস্থান অজানা আর বিশাল আকৃতির ক্র্যাকেনের বিরুদ্ধে তারা পুরোপুরি অসুরক্ষিত। ওলশিন্সকি ভিক্টরের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় মনে করিয়ে দেয়, তোমার বাবাও এক সাবমেরিন দুর্ঘটনায় বহু মানুষকে বাঁচিয়েছিলেন, কিন্তু সেই বীরত্বের মূল্য তাকে প্রাণ দিয়ে চুকাতে হয়েছিল। দীর্ঘ দ্বিধাদ্বন্দ্বের পর ভিক্টর অবশেষে সিদ্ধান্ত নেয়, ফিরে যাওয়াই সঠিক।
সাবমেরিন যখন ঘুরে নিজ দেশে ফেরার পথে, ভিক্টর একা কেবিনে বসে বাবার রেখে যাওয়া শেষ শেষ চিঠিটি বের করে পড়তে শুরু করে। ঠিক তখনই জুলিয়া ভিতরে ঢুকে তাকে থামায়। তার নজরে পড়ে ভিক্টরের ঘরে থাকা একটি ছোট পাখি। জুলিয়া ব্যাখ্যা করে, এটা অক্সিজেনের মাত্রা বোঝার পুরনো কিন্তু খুব কার্যকর পদ্ধতি। সে একটি মানচিত্র চেয়ে সাবধানে চিহ্ন দিতে শুরু করে, যেসব জায়গায় সে ক্র্যাকেনকে দেখেছিল আর যেখানে তার শিবির ছিল। সে ব্যাখ্যা করে, এই জন্তুটি বহু আগেও অনেক জাহাজ আক্রমণ করেছিল, তারপর হঠাৎ মিলিয়ে যায়। গবেষকরা বিশ্বাস করেন এটি গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। জুলিয়ার ধারণা, তার বিস্ফোরকগুলো সম্ভবত ক্র্যাকেনের গোপন আস্তানার উপরে পড়ে তাকে জাগিয়ে তুলেছে। সে বলে, যদি বাঁচতে চাও সোনার বন্ধ করতে হবে, না হলে আবার ওর নজর আমাদের দিকে ফিরবে। ক্র্যাকেন সম্পর্কে জুলিয়ার গভীর জ্ঞান দেখে ভিক্টর জিজ্ঞেস করে, তুমি কি জানো তোমার ভাইয়ের সাবমেরিন কোথায় থাকতে পারে? জুলিয়া বোঝায়, অক্টোপাস জাতীয় প্রাণী সাধারণত শিকারকে তাদের আস্তানায় টেনে নিয়ে যায়। সেই আস্তানাটি সম্ভবত যেখানে তার শিবির ছিল। ঠিক তখনই একজন অফিসার উত্তেজিত কণ্ঠে ঘোষণা করে, তার কাছে একটি সূত্র আছে। সে নীরব মোডে রেকর্ড করা,
যেখানে স্পষ্ট শোনা যায় কিছু একটা ধাতব পৃষ্ঠে ধাক্কা দিচ্ছে। তারা সংকেত ট্র্যাক করে নিশ্চিত হয় এটি জুলিয়ার শিবির দিক থেকেই এসেছে, অর্থাৎ অন্য সাবমেরিনটি এখনও বেঁচে থাকতে পারে। ভিক্টর সবাইকে উদ্দেশ্য করে গভীর কণ্ঠে বলে, মানুষের জীবন বাঁচানোর চেয়ে বড় দায়িত্ব আর নেই। আমরা বিপদে যাচ্ছি, কিন্তু এটাই আমাদের কর্তব্য। তারপর সে নির্দেশ দেয়, সাবমেরিনটি জুলিয়ার ক্যাম্পের দিকে যাত্রা করবে। যাত্রার সময় ভিক্টর শৈশবের কথা ভাবে, সেই দিনটির কথা যখন সে পাহাড়ে হারিয়ে গিয়েছিল এবং বাবার হাত ধরে ফিরে এসেছিল। অনুসন্ধান এলাকায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ সাবমেরিনের দেয়াল কাঁপতে থাকে, রিভেট ছিটকে যেতে থাকে, কাচ ভেঙে পড়ে। বুঝে যায় তারা বিপজ্জনক গভীরতায় পৌঁছে গেছে। একজন অফিসার বলে ওঠে, স্যার, আমরা সম্ভবত একটি অতল গহ্বর খুঁজে পেয়েছি। ভিক্টর নির্দেশ দেয়, মিনি সাবমেরিন পাঠাতে হবে, কারণ পাইলট আগের আক্রমণে আহত। ভিক্টর নিজেই যাওয়ার সিদ্ধান্ত নেয়। দুই অফিসারকে নিয়ে তারা অতল গহ্বরে নামতে থাকে। চাপ বাড়তে থাকায় ধাতুর গড়িয়ে ওঠা শব্দ শোনা যায়। যদি দ্রুত কিছু না খুঁজে পায় তাদের ফিরতে হবে। ঠিক তখনই তারা একটি অদ্ভুত প্রতিধ্বনি শোনে। সেদিকে এগিয়ে গিয়ে তারা দেখে শত শত ডুবে যাওয়া জাহাজ। জুলিয়ার তত্ত্ব সত্য বলে প্রমাণিত হয়। অবশেষে তারা অন্য সাবমেরিনটি খুঁজে পায়, ক্ষতবিক্ষত, কিন্তু নাকের অংশ অক্ষত, অর্থাৎ ভেতরে মানুষ বেঁচে থাকতে পারে। প্রবল স্রোতের বিরুদ্ধে লড়াই করে তারা নোঙর করতে সক্ষম হয়। ভিক্টর ডাইভিং গিয়ার পরে সাবমেরিনে প্রবেশ করে। হ্যাচ খুলতেই সে আবেগে কেঁপে ওঠে। তার ভাই আলেকজান্ডার বেঁচে আছে।
সংক্ষিপ্ত উদযাপনের পর ভিক্টর যতজনকে পারা যায় উদ্ধার সাবমেরিনে পাঠায়, কিন্তু সবাইকে তোলার জন্য দুই ট্রিপ লাগবে। ভিক্টর আলেকজান্ডারের সঙ্গে থেকেই যায়। এরপর শুরু হয় কঠিনতম অধ্যায়। একদিকে ক্র্যাকেনের ফিরে আসা, অন্যদিকে অস্ত্র সক্রিয় করার দুঃসাহসিক প্রচেষ্টা।
চূড়ান্ত আতঙ্কের মুহূর্তে দুই ভাই একই সাথে কোড ইনপুট করে এবং টর্পেডো সক্রিয় হয়। এক প্রচণ্ড বিস্ফোরণে Kraken ছিন্ন বিচ্ছিন্ন হয়। আর্কটিক বরফ ভেঙে আলো ছুটে যায় আকাশ পর্যন্ত। এরপর ধ্বংসপ্রাপ্ত সাবমেরিনে পানির ঢল শুরু হয়। জলের ধাক্কায় তারা আলাদা হয়ে যায়। তারপর শেষ মুহূর্তে ভিক্টর ভাইয়ের হাত ধরে টেনে তুলে আনে। দুজনেই দৌড়ে উঠে মিনি সাবমেরিনে ঢুকে দরজা বন্ধ করে। মাত্র দুই মিনিট পরে বিস্ফোরণ এবং তারা আটকে যায়। শেষ মুহূর্তে ভিক্টর জরুরি লিভার টেনে ছাড়িয়ে আনে ছোট সাবমেরিনটিকে। বিস্ফোরণের ঠিক আগ মুহূর্তে তারা ছুটে বেরিয়ে আসে। মূল সাবমেরিনে অপেক্ষায় শেষে তারা রাশিয়ায় ফিরে আসে। পরিবারের সঙ্গে পুনর্মিলনের আনন্দে দিনের ক্লান্তিও হারিয়ে যায়।